হ্যালো বন্ধুরা, আজ তোমাদের জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা যারা 2025-এ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো, যে সমস্ত ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। আজ তোমাদের টেস্ট এবং ফাইনালের জন্য রচনা কয়েকটা বলে দেবো, এখান থেকে তোমরা প্র্যাকটিস করে রেখো, তোমরা এখান থেকে তোমরা কমন পেতে চলেছো। যাই হোক, ভিডিওটা লাস্ট অবধি দেখার তোমাদের অনুরোধ রইল। কমন পেতে কিন্তু এই রচনাগুলো অবশ্যই প্র্যাকটিস করতে হবে। এগুলো যদি ভালোভাবে প্র্যাকটিস করো, আমি অল্প কয়েকটা রচনা রেখেছি, 6টা থেকে 7টা রেখেছি, তার মধ্যে থেকেও আমি ভিভিআই যেগুলি মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু বলে দিয়েছি, সেগুলোকে কিন্তু মন দিয়ে একদম ঠোঁটস্থ করে রেখো। রচনা লেখার কৌশল, হাতের লেখা কি, সমস্ত কিছু ভিডিওতে আমি আলোচনা করেছি, লাস্ট অবধি দেখো তাহলে বুঝতে পারবে। যারা চ্যানেল নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। যাই হোক, ভিডিওটা শুরু করা যাক। প্রথমে যে রচনাটার দিয়ে কীভাবে লিখতে হবে সেটা দেখে নাও। তোমাদের প্রবন্ধ রচনা লেখা 10 নম্বর থাকে। এখানে প্রবন্ধ রচনার ক্ষেত্রে 4টে দেওয়া থাকবে, তোমাদের যে কোনো একটি করতে হবে। অর্থাৎ তোমাদের 4টে রচনা দেওয়া থাকবে, বিজ্ঞান বিষয়ক, ভ্রমণমূলক, যে কোনো একটা তোমাদের দেওয়া থাকবে, সেখানে 4টের মধ্যে থেকে তোমরা যে কোনো চুজ করে একটি লিখতে হবে, ঠিক আছে। এক্ষেত্রে এটা একটু সময় নিয়ে তোমাদের লিখতে হবে, তোমরা একটু ভেবেচিন্তে তোমরা যেটা ভালোভাবে যেটা পারবে সেটাকেই লিখবে। যেহেতু 10 নম্বর রয়েছে, তাই ভূমিকা, উপসংহার এবং তার সমসাময়িক যে সমস্ত পয়েন্টগুলো আছে সেগুলো কিন্তু একদম ভালো করে মুখস্থ করে যেও বা মনে রেখে যেও। পয়েন্টস, আন্ডারলাইন, ছক, টেবিল ব্যবহার করে লেখার চেষ্টা করবে, তাহলে কিন্তু ভালো নম্বর তোমরা কিন্তু পাবে। কোনো জায়গায় কাছাকাছি করবে না, তোমরা পয়েন্টগুলো ভালো করে লিখবে। কুসংস্কার হোক, বিজ্ঞান বিষয় কুসংস্কার, ছাত্রদের ভূমিকা, এগুলো কিন্তু ভালো করে পয়েন্টগুলো গুছিয়ে লিখলে তোমরা এখানে 10-এর মধ্যে ভালো নম্বর পেয়ে যাবে, ঠিক আছে। এবার তোমাদের যেগুলো ভালো করে প্র্যাকটিস করতে হবে, যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট আসবেই আসবে এরকম কোনো রচনা আমি কিন্তু স্টার মার্ক দিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু ভালো করে প্র্যাকটিস করে যেও। এবারে আসার জন্য 2025-এ কিন্তু যে রচনাটা বেশি ইম্পর্টেন্ট, বাংলার উৎসব, ঠিক আছে, এটা কিন্তু ভালো করে মন দিয়ে তোমরা প্র্যাকটিস করে রেখো। 2 নম্বরে যেটা রেখেছি, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, বিজ্ঞান ও আশীর্বাদ না অভিশাপ, বিজ্ঞানের ভালো মন্দ। অর্থাৎ তিনটে যদি আসে এরকম অরে অরে কিন্তু তিনটে আসলে কিন্তু তিনটে একই মোটামুটি লেখা, ঠিক আছে। 3 নম্বর যেটা রেখেছি, পরিবেশ রক্ষায় ছাত্র সমাজের ভূমিকা, এটা কিন্তু মোটামুটি ইম্পর্টেন্ট আছে। চরিত্র গঠনে ছাত্র জীবনে খেলাধুলোর ভূমিকা কী আলোচনা করো, এটাও কিন্তু মোস্ট মোস্ট একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। অর্থাৎ এই 4টে পড়ো, 4টের মধ্যে আমি আশা রাখছি তিনটে তো আসবেই। এবারে এক্সট্রা যেগুলো পড়তে হবে একটু দেখে নাও। বিশ্বায়ন বা গ্লোবাল ওয়ার্মিং কী, এর প্রভাব লেখো, এগুলো একটু পড়ে রেখো, মোটামুটি এর পাশে এগুলো একটু ভালো করে মন দিয়ে একটু পড়ে রেখো, এগুলো ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে। এবার যেটা পড়ে রাখবে 5 নম্বরে যেটা পড়ে রাখবে তোমরা হচ্ছে যেটা পড়ে ভালো করে বাংলার উৎসব, ঠিক আছে, বাংলার উৎসবটা পড়ে রাখবে, এবারের জন্য মোটামুটি ইম্পর্টেন্ট আছে। এবার চরিত্র গঠনে খেলাধুলো অথবা খেলাধুলার ছাত্র সমাজের যে ভূমিকাটা আছে সেটাও একটু মন দিয়ে পড়ে দেখো। অতএব এই ছিল মোট ইম্পর্টেন্ট কোশ্চেন। তোমরা যেগুলো স্টার মার্ক দিচ্ছি সেগুলো ভালোভাবে প্র্যাকটিস করো, তার পাশাপাশি এই তিনটেও দেখে যেও, এখান থেকেও তোমাদের আসার চান্স প্রবল। যারা চ্যানেল নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। আমার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তখন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।